শীতকালীন সবজি হচ্ছে লাউ। আজ প্রথম রমজান, শীত শেষ হয়ে গরমের টান পড়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার ছিল এই লাউ। লাউ শরীরে পানির স্বল্পতা দূর করে ফেলে। আমি আমার পুকুরের চারপাশে এই লাউ গাছগুলো রোপণ করে দিয়েছিলাম। তো বর্তমানে লাউয়ের আমি প্রতিদিন কিন্তু 40 থেকে 50টা লাউ হারভেস্ট করতেছি। আপনার নিজের চাহিদা যেমন পূরণ হবে, পাশাপাশি লাউ আপনি বাজারে বিক্রি করে আর্থিক চাহিদাও পূরণ করতে পারবেন। শুধু লাউয়ের কথা বলছি না, যে কোনো সবজির কথাই বলছি। তো দু হাত জায়গাও যদি আপনাদের থেকে থাকে, এই দুই হাত জায়গার মধ্যে আপনারা সবজি রোপণ করে দেন, দেখবেন যে অন্তত নিজের পরিবারের চাহিদারও পূরণ হবে ইনশাল্লাহ। আর আমাদের এখানে লাউয়ের দামগুলো চলতেছে 40 টাকা, 50 টাকা। ঢাকা শহরে তো আরও অনেক বেশি। আমি শুধু লাউ উঠাইনি, পাশাপাশি দেখতে পাচ্ছেন যে পেঁপে উঠাইছি, অনেক পাকা পেঁপে এগুলো। তারপর হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন কলাটা পারতেছি। এরকম আমি সবগুলো জায়গায় যেখানে যে জায়গাটুকু পড়ে থাকে আমি যে কোনো একটা সবজি রোপণ করে দিই। তো আসুন আমরা সবাই যে কোনো সবজির গাছ রোপণ করে দেই অথবা যে কোনো গাছ রোপণ করি, এতে করে আমাদের নিজের চাহিদা পূরণ হবে এবং প্রাকৃতিক সৌন্দর্য বাড়বে, পাশাপাশি আর্থিক চাহিদা পূরণ হবে। আল্লাহ হাফেজ।